নমস্কার বন্ধুরা, আমি তোমাদের কৃষ্ণ বন্ধু। Dark to light Krishna চ্যানেলে জানাই তোমাদের প্রত্যেককে স্বাগতম। আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো। তো আজকে তোমাদের সামনে একটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটি অবশ্যই তোমাদের খুব ভালো লাগবে। তো ভিডিওটি আজকে সাবজেক্ট এটাই যে তোমরা নিজেরাই কি করে নোটেশান তৈরি করবে এবং নিজেরাই কিভাবে স্বরলিপি তৈরি করে কারো সাহায্য ছাড়াই নিজেরাই গান গাইবে। তবে এই বিষয়টিতে যাওয়ার আগে তোমাদের কাছে আমার রিকোয়েস্ট, আমার এই চ্যানেলটি তবে এই বিষয়টিতে যাওয়ার আগে তোমাদের কাছে আমার request, Dark to light Krishna চ্যানেলটিকে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আর তোমাদের কি সমস্যা হচ্ছে গান তুলতে গিয়ে সেগুলো আমাকে কমেন্ট সেকশানে তোমরা জানিও, কারণ সেগুলো জানালে আমি তোমাদের হেল্প করতে পারবো। আমার কিছু কিছু বন্ধুরা তোমরা জানিয়েছো যে অনেকদিন থেকে হারমোনিয়াম শিখছো কিন্তু নিজে নিজে গান তুলতে পারছো না। তবে ছোট্ট করে তোমাদের একটা বিষয় জানিয়ে রাখি, যে কোনো কাজ, যে কোনো জিনিস শিখতে গেলে একটা সময়ের ব্যাপার থাকে, একটা প্র্যাকটিসের উপর নির্ভর করতে হয়। তো যেসব বন্ধুরা তোমরা হারমোনিয়াম কিংবা কিবোর্ড শিখতে শুরু করেই গান তোলার পিছনে তোমরা ছুটে যাও, সেটা সবচেয়ে বড় ভুল। এগুলো ঠিক নয়। একটা প্রসেসের মধ্যে চলতে হবে, তারপরে ধীরে ধীরে অটোমেটিক তোমরা নিজেরাই গান তুলতে পারবে। প্রথম আমরা সা রে গা মা পা ধা নি এইসব সরগম রেওয়াজগুলো আমরা করি। তারপরে বিভিন্ন অলঙ্কারগুলো আমরা অভ্যাস করি। বিভিন্ন অলঙ্কার যেমন সা রে গা রে গা মা গা মা পা, বা হচ্ছে সা রে গা মা রে গা মা পা, বিভিন্ন যে অলঙ্কার সা গা রে মা গা পা মা ধা পা নি ধা সা, এই যে বিভিন্ন অলঙ্কারগুলো প্র্যাকটিস করা হয়। এই অলঙ্কারগুলো শুধু প্র্যাকটিস মানে এটা নয় যে শুধু ফিঙ্গারিংটা আমাদের রেডি হচ্ছে, তা নয়। এই অলঙ্কারগুলো প্র্যাকটিস করা মানে আমাদের ভয়েসটা প্রত্যেকটা নোটের সঙ্গে সঙ্গে ম্যাচিং হয়, প্রত্যেকটা নোটের সঙ্গে সঙ্গে মিলাতে হয়। তাহলে কিন্তু আমরা যে কোনো গান গাই না কেন আমাদের গানটা কিবোর্ডের প্রত্যেকটা নোটের সঙ্গে মিলে যাবে বা গানটা আমাদের শুনতে শ্রুতিমধুর লাগবে। এইবার হচ্ছে আমাদের এই নোটগুলোর যে প্রত্যেকটা একটা ফ্রিকোয়েন্সি আছে, একটা সাউন্ড আছে, সেগুলো আমাদের কানের মধ্যে সেট করতে হবে। সেগুলো এই অলঙ্কার, বিভিন্ন রেয়াজ, সরগম প্র্যাকটিস করতে করতে এগুলো অটোমেটিক সেট হবে। তোমরা প্রথম খুব সহজ সরল গানগুলো তোলার চেষ্টা করবে। যখনই আমি কোনো কঠিন গান তুলতে যাব তখন দেখা যাবে যে কোমল, শুদ্ধ, কোমল, কড়ি সব নোটের প্রয়োজন হবে। তো সেক্ষেত্রে তোমাদের গান তুলতে অসুবিধা হতে পারে। তবে সহজ সরল গানগুলো আগে তোলার চেষ্টা করতে হবে। গান তুলতে তুলতে অটোমেটিক যখন বিভিন্ন নোটের যে সাউন্ড সেগুলো যখন কানে অটোমেটিক সেট হয়ে যাবে তখন তোমরা নিজেরাই গান তুলতে পারবে। আজকে তোমাদের আমি দেখাবো একটা সহজ গান কিভাবে নিজেরা নোটেশন তোমরা প্রথম তৈরি করবে। প্রথমটা খুঁজে খুঁজে একটা খাতার মধ্যে খুঁজে খুঁজে তোমরা নোটেশনটা তৈরি করবে। কিভাবে নোটেশন তৈরি করবে সেটা আমি তোমাদের দেখাচ্ছি। ভিডিওটা ভালো করে দেখতে থাকো, স্কিপ তোমরা করো না, প্রত্যেকটা জায়গা দেখার আছে, স্কিপ করে গেলে তোমরা অনেক জায়গায় নাও বুঝতে পারো। তাহলে চলো তোমাদের দেখাই কিভাবে তোমরা নোটেশনটা তৈরি করবে, দিয়ে তৈরি করার পর নিজেরাই ওই গানটা হাতে তুলে বাজাতে পারবে।
তোমরা এইভাবে খাতাতে তুলে নেবে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। আমি তোমাদের একটা হরে কৃষ্ণ গান দিয়েই আমি তোমাদের বোঝানোর চেষ্টা করছি, যেহেতু গানটা আমরা প্রত্যেকেই জানি আর গানটা খুবই সহজ। কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে। এই গানটা বিভিন্ন রকম সুরে গাওয়া যায়, খুব সহজ সরল সুরে আমি তোমাদের বোঝানোর চেষ্টা করছি। নোটের মধ্যে চলে আসলাম। প্রথম তোমরা নিশ্চয়ই তোমাদের নতুন করে আর কিছু বলার নেই, এটা এ শার্প বা B flat, C sharp, D sharp, F sharp, G sharp, আবার এ শার্প বা বি ফ্ল্যাট। আমি প্রথম তোমাদের ডি শার্প থেকে, বি ফ্ল্যাট থেকেও তোমরা গাইতে পারো, সি শার্প থেকেও গাইতে পারো। আমি বোঝানোর সুবিধের জন্য ডি শার্প থেকে তোমাদের দেখাচ্ছি। গানটার সুরটা এরকমই হবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে। তাহলে দেখে নাও, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে। আর একবার দেখে নাও, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে। তাহলে এটাকে কিভাবে নোটেশন তৈরি করবে দেখে নাও।
তাহলে এটা হচ্ছে, আমি সি শার্পের নোট হিসাবে যদি তোমাদের আমি বলি তাহলে সা রে গা মা পা ধা নি সা, তাহলে এটা হচ্ছে রে গা মা। আর বি ফ্ল্যাটের নোট যদি হিসাবে ধরি সা রে গা মা পা ধা নি সা। তাহলে আর যদি ওয়েস্টার্ন ল্যাঙ্গুয়েজ হিসাবে ধরি তাহলে ডি এফ এফ শার্প। এবার তোমাদের যেটা সুবিধা হয় সেইভাবে তোমরা স্বরলিপিটা নিজেরা বানিয়ে নেবে। যদি D sharp F F sharp যদি এই হিসাবে লিখলে সুবিধে হয় এইভাবে তোমরা লিখবে। যদি সি শার্পের নোট হিসাবে লিখতে চাও সি শার্পের নোট হিসাবে তোমরা নোটেশানটা তুলবে। যদি বি ফ্ল্যাটে গাও, যদি বি ফ্ল্যাটের নোট হিসাবে লিখতে চাও তাহলে বি ফ্ল্যাটের নাম হিসাবে তোমরা সেই নোটগুলোর নামে নোটেশান তৈরি করবে। তাহলে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, ধরো তোমরা গানটা নতুন তুলছো, কীভাবে গানটা তুলবে জানো না, নতুন তুলছো, তাহলে তোমরা প্রথম ম্যাচিং করবে হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। ম্যাচিং হচ্ছে না? এই এখানেই ম্যাচিং হচ্ছে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, এখানে দাঁড়াচ্ছে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম হরে রাম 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 হরে হরে। তাহলে তোমরা কিভাবে তুলবে? আমি তোমাদের বি ফ্ল্যাটের নোট অনুযায়ী লিখছি, তোমরা তোমাদের নিজেদের সুবিধার্থে সি শার্পের কিংবা ডি শার্প স্কেল ধরে কিংবা সি শার্প স্কেল ধরে বা ওয়েস্টার্ন নোট হিসাবে তোমরা যেটা সুবিধা হবে তোমাদের সেভাবে লিখবে। আমি তোমাদের বি ফ্ল্যাটের নোট হিসাবে দেখাচ্ছি, সা রে গা মা পা ধা নি সা। তাহলে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, তাহলে হরে কৃষ্ণ হরে হরে এটাতেই হচ্ছে মা, হরে কৃষ্ণ কৃষ্ণ, তাহলে পা মা পা, হরে হচ্ছে মা হচ্ছে হরে। তাহলে এইভাবে তোমরা এই যে লিখলে, এই যে হরে, তাহলে এটা লিখে নেবে মা, আর না হলে তোমরা লিখে নেবে ডি শার্প, যেটা সুবিধে হয়। তাহলে ডি শার্প বা মায়ে হচ্ছে হরে কৃষ্ণ।
Krishna হরে হরে Krishna পা পা মা পা, এতে কৃষ্ণ হচ্ছে পা মা পা। এরা এইভাবে উপরে তোমরা লিখবে পা মা পা, এই তিনটে মিলিয়ে কৃষ্ণ। তাহলে কি দাঁড়ালো? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, আবার হরে এফ সার হরে, তাহলে এটা হিসাব মতো কমলধা, কমলধাতে হচ্ছে আবার হরে বা এফ শার্প, আবার হরে হচ্ছে, হরে হচ্ছে কমলধা, ধা কমল, কমল চিহ্ন এরকম হবে, বা এফ শার্প হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, তাহলে কৃষ্ণ পা মা পা মা গা, কমল গা, কমল গা হচ্ছে কৃষ্ণ হবে পা মা গা, পা মা গা, কমল গা। তাহলে হয়ে গেল, নোটেশন তৈরি হয়ে গেল। তাহলে কি হচ্ছে? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হয়ে গেল। এবারে হচ্ছে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, কৃষ্ণ কৃষ্ণ, সি শার্পেই কৃষ্ণ হচ্ছে বা কমল গাতেই কৃষ্ণ হচ্ছে, কৃষ্ণ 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 হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ, কমল গাতে হচ্ছে আবার মা গা মা, মা গা মাতে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে কৃষ্ণ। তাহলে কৃষ্ণ লিখবো, কৃষ্ণ হচ্ছে কমল গা, কৃষ্ণ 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 মা গা মা, কৃষ্ণ মা গা মা, মা গা মা, গা কমল, কৃষ্ণ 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 হরে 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 হরে, পায়েতে হচ্ছে হরে হরে, মা গা কমল রে, মা গা কমল রে। এখানটায় হচ্ছে হরে, পায়েতে হয়ে যাচ্ছে হরে, পায়েতে হরে হচ্ছে, পায়েতে হরে, এই হরে পা, তাহলে পায়েতে হয়ে গেল হরে, আবার হরে, আবার হরে, হরে, আবার হরে, হরে হরে, মা গা কমল রে, মা কমল গা কমল রে। তাহলে মা কমল গা কমল রে, তাহলে হয়ে গেল কৃষ্ণ কৃষ্ণ হরে হরে। দেখে নাও, কৃষ্ণ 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 কৃষ্ণ, মা গা মা, হরে হরে হরে, মা গা রে, হরে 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 রাম হরে রাম হরে, আবার হরে কমল রেতে হরে রাম হরে রাম, তাহলে কমল রে হরে রাম কমল গা পা, তাহলে কমল রেতে হরে, কমল রেতে হলো হরে, রাম হচ্ছে, তাহলে কমল গা পা হচ্ছে রাম, হরে রাম হরে রাম হরে রাম হরে হরে রাম হরে রাম হরে রাম হরে হরে রাম। তাহলে হরে মাতে হচ্ছে হরে রাম গা রে সা, মাতে হবে হরে, এই যে মা, মাতে হবে হরে রাম গা রে সা, রাম কমল গা কমল রে সা, তাহলে কি দাঁড়ালো? হরে রাম হরে হরে মাতে রাম গা রে সা, তাহলে রাম রাম হরে হরে কি হবে? রাম রাম সাতে হচ্ছে রাম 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 হরে হরে, তাহলে রাম সাতে রাম রাম কমল রে ধা কমল রে কমল ধা রাম, তাহলে রাম হচ্ছে সা কমল রে কমল ধা হরে রাম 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 হরে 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 হরে। দেখে নাও, রাম রাম কমল রে কমল ধা রাম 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 হরে হরে পা মা হরে হরে পা মা পা মা। তাহলে তোমাদের একবার দেখিয়ে দিই, তাহলে কি হলো? হরে হরে Krishna, হরে হচ্ছে মা, কৃষ্ণ পা, পা মা পা, হরে ধাতে হরে কৃষ্ণ পা মা গা, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ পা, গায়ে কমল গায়ে কৃষ্ণ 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 মা গা মা, হরে হরে, হরেতে পা, হরে মা গা রে হরে, তাহলে হরে রাম কমল রে হরে রাম গা পা হরে, আবার মা মাতে হরে, আবার রাম গা রে সা, হরে হরে রাম হরে রাম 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 হরে হরে, রাম সাতে রাম রে ধা রে ধা রাম পা হরে হরে মা। তাহলে কি দাঁড়ালো একবার দেখে নাও, এইভাবে কি দাঁড়াচ্ছে দেখে নাও। হরে হরে Krishna হরে Krishna হরে Krishna Krishna হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, রাম রাম হরে হরে।
এইভাবে তোমরা নিজেরা প্রথম তোমরা নোটেশন লিখে নেবে, তারপরে ধীরে ধীরে তোমরা প্র্যাকটিস করবে।